ফাহিম প্রশ্ন করেছেন, ঘুম কমালে চেহারা নষ্ট হয়ে যায়, কতটুকু সত্য?
চিকিৎসা বিজ্ঞান অনুসারে একজন মানুষের বয়স অনুপাতে ঘুমানোর ঘন্টা নির্ধারণ বিভিন্ন হয়ে থাকে, তবে একদম সঠিক মান ধরা হয় ৮ ঘন্টাকে। তবে ১৮ থেকে ৬৫ বছর বয়সে পর্যন্ত ঘুমানোর সময়সীমা প্রতিদিন ৭ থেকে ৯ ঘন্টা ধরা হয়।
নয়ন প্রশ্ন করেছেন, রিভোট্রিল 0.5 কতদিন খেলে সমস্যার সমাধান হবে? আমার বয়স ২০ বছর, আমার এর সাথে আর অন্য কোনো ওষুধ খাওয়া যাবে কি?
তবে ঘুম ঠিক হলে বন্ধ করবেন, না হলে ওষুধ হাফ করে ভেঙে ভেঙে খাবেন। রিভোট্রিল ওষুধ আপনি খেলেই ফল পাবেন, অন্য কিছু খাওয়া লাগবে না, এই ওষুধ হলেই চলবে।
নূরজাহান প্রশ্ন করেছেন, সব থেকে কম পাওয়ারের ঘুমের ওষুধের নাম কি এবং দাম কত?
কম পাওয়ারের কয়েকটি ঘুমের ওষুধের নাম Epitra 0.5 mg, 5 0.5 mg, Rivo 0.5 mg। ওষুধগুলো নিজে নিজেই এমনিতেই সেবন করা উচিত নয়, একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন।
শাহরা খান প্রশ্ন করেছেন, আমার এক বন্ধু ১২টি ডরমিকাম ঘুমের ওষুধ খেয়েছে, এখন কি করব?
প্রাথমিকভাবে তাকে দ্রুত বমি করানোর চেষ্টা করুন যদি জ্ঞান থাকে, অচেতন হলে করবেন না, এবং তাকে যথাসম্ভব ঘুমাতে না দেওয়ার চেষ্টা করুন এবং দ্রুত মেডিকেলে নিয়ে যান।
আহমদ হাসান প্রশ্ন করেছেন, অপারেশনের সময় কোন ওষুধ বা ইনজেকশন দিয়ে অজ্ঞান করানো হয়?
রোগীর জন্য দ্রুত ঘুমের ইনজেকশনের মধ্যে ট্র্যাঙ্কুলাইজার ইনজেকশনটি একটি কার্যকরী ঘুমের ইনজেকশন, তবে চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো প্রকার মানসিক রোগীকে পুশ করা যাবে না।
কামাল চৌধুরী প্রশ্ন করেছেন, সবকিছু স্বাভাবিক থাকলেও কিছুতেই পায়খানা হচ্ছে না, ৩ দিন হলো, আর ঘন ঘন পা ধরছে শুধু।
আপনি কুসুম গরম পানি পান করেন বেশি বেশি, ঠান্ডা পানি পান করবেন না, ভাজা পোড়া খাবার কম খাবেন। যদি ওষুধ খেতে চান তাহলে মিল্ক অফ ম্যাগনেসিয়াম নামে সিরাপ আছে, ডাক্তারের পরামর্শ মাফিক খাবেন।